প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছটির নাম চলতি ভাষায় সজনা গাছ। অনেক গাছগাছালিতেই ঔষধি গুণাগুণ পাওয়া যায় এবং সেগুলো সঠিকভাবে সেবন করলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর মধ্যে একটি হলো মোরিঙ্গা গাছ, যা আমরা সজনে গাছ নামে চিনি। এই সজনে গাছকে দেশীয় ঔষধের ভান্ডার বলা হয়। সজনে শত শত বছর ধরে ঐতিহ্যগত ঔষধে ব্যবহার হয়ে আসছে। এই গাছের সমস্ত অংশেই উপকারী উপাদান পাওয়া যায়। সজনে পাতা, ফুল, বাকল এবং শিকড় বিভিন্নভাবে ব্যবহার করা হয়। এর পাতা শুকিয়ে পিষে নিয়ে পাউডার তৈরি করা হয়, যা বছরের পর বছর ধরে খাওয়া যায়। সজনে গাছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এর পাতাগুলিকে সবচেয়ে অলৌকিক বলে মনে করা হয়। অনেক গবেষণায় জানা গেছে যে সজনে পাতায় ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং অনেক উপকারী ভিটামিনও রয়েছে। সজনে পাতা ম্যালেরিয়া ও টাইফয়েডে ব্যবহার করা হয়। এই পাতাগুলি উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস থেকে উপশম প্রদান করে। সজনে পাতা পিষে তৈরি পাউডারে প্রোটিন, খনিজ, অ্যামিনো অ্যাসিড, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভোনয়েড থাকে। বিশেষজ্ঞদের মতে সজনের পাউডার খাওয়া লিভার, কিডনি, হার্ট এবং ফুসফুসের টিস্যু রক্ষা করতে সাহায্য করে। সজনে পাতাকে প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে বিবেচনা করা হয়। সজনে পাতা অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করা যেতে পারে। সজনের পাউডার ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী হতে পারে। একটি গবেষণা অনুসারে সজনের পাউডার খাওয়া রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। শুধু তাই নয়, সজনের পাউডারকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী হিসেবে বিবেচনা করা হয়। আধুনিক গবেষণা পরামর্শ দেয় যে সজনে পাউডারে ভিটামিন, ফ্ল্যাভোনয়েড, অ্যালকালয়েড এবং অন্যান্য বায়ো অ্যাক্টিভ যৌগ রয়েছে। এই যৌগটি hypertension, cardiovascular disease, insulin resistance, non অ্যালকোহলযুক্ত liver disease, cancer এবং প্রদাহের মতন রোগের চিকিৎসায় অত্যন্তই উপকারী। এমনকি গবেষণায় এটাও দেখা গেছে যে সজনে পাউডারের মতন প্রদাহ বিরোধী পদার্থ খাওয়া মহিলাদের স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। গ্যাস্ট্রিক আলসার এবং গ্যাস্ট্রিক ক্যান্সার সৃষ্টিকারী ব্যাকটেরিয়া থেকে রক্ষা করতেও এটি খুবই সহায়ক। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।